আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওর চোখে আসলে অনেক বাঁক- বেশি বাঁকা ছিল। আমরা এর আগে ডান চোখে অপারেশন করেছি। অনেকেই মনে করেন যে হচ্ছে কি একবার অপারেশন করলেই মনে হয় সবকিছু ঠিক হয়ে যায়। না, যেটা হচ্ছে অনেক বেশি এক্সট্রিম লেভেলের হচ্ছে চোখ বাঁকা থাকে, তাদের হচ্ছে অবশ্যই দুই চোখে দুইবার অপারেশন লাগে। তো আমরা এর আগে ডান চোখে অপারেশন করেছি, ডান চোখে এখন সোজা আছে। এখন আমরা আজকে হচ্ছে গিয়ে বাম চোখ হচ্ছে গিয়ে অপারেশন করে দিব। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাবের অপারেশন করা নিয়ে। এর আগে হচ্ছে অন্য কোনো একটা জায়গায় তার একবার অপারেশন হয়েছিল, এরপরে আমরা অপারেশন করি। তো আপনারা এখন অপারেশন আউটকাম দেখতে পাচ্ছেন, আপনারাই বেস্ট জাজ। হ্যাঁ, আপনি যা দেখতে পাচ্ছেন তাই, এটাই আউটকাম। ভাইয়া তুমি একটু পাতাটা একটু আঙ্গুল দিয়ে সামান্য, তাহলে হচ্ছে বোঝা যায় যে হচ্ছে কি একদম মানে একশোতে একশো হচ্ছে গিয়ে মনে হচ্ছে আর কি। হ্যাঁ, ছেড়ে দাও শোনা। তোর চোখে হচ্ছে কি বাঁকা ছাড়াও আরো কিছু হচ্ছে সমস্যা ছিল, সবকিছু হচ্ছে ওকে বুঝিয়ে বলা হয়েছে। এই হচ্ছে ফাইনাল আউটকাম। তো শোনা, তুমি তো নিজেকে দেখলা, কি মনে হচ্ছে এখন?
জি স্যার। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।